আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম Kazi Furniture 2। আমি আপনাদের সাথে রয়েছি মাওলানা রাইসুল ইসলাম। অসাধারণ সিম্পলের মধ্যে একটি ওয়ারড্রপ নিয়ে আসলাম, চিটাগং সেগুন কাঠের। এটাকে আমরা রিং ওয়ারড্রপ বলি। তো কাঠের কোয়ালিটি, ফাইবার এগুলো দেখতেই পারতেছেন। তো বর্তমানে সবসময় এরকম ফাইবার আসে না, তো আমরা চেষ্টা করি সবসময় কোয়ালিটিফুল ফার্নিচারটাই দেওয়ার। এই চিটাগং সেগুনের এই ওয়ারড্রপটি নিতে চাইলে এটার প্রাইস পড়বে 30,000 টাকা। এটার বাহিরে চিটাগং সেগুন, ভিতরে হচ্ছে গামারি কাঠ। এর সাথে ম্যাচিং করা অসাধারণ একটি ড্রেসিং টেবিল রয়েছে, রিং মডেলের ড্রেসিং টেবিল। পাশে 3 ফিট, উচ্চতায় হচ্ছে আপনার 7 ফিট। চমৎকার ডিজাইন করে নকশা করা। এই ড্রেসিং টেবিলটির প্রাইস হচ্ছে 22,000 টাকা। 22,000 টাকা হলেই কিন্তু এই চমৎকার আলমারি ড্রেসিং টেবিলটি নিতে পারবেন। সাথেই নিয়েছে একটা অসাধারণ টু পার্টের আলমারি, কাস্টমারের পছন্দ অনুযায়ী কিন্তু করা। এগুলো আমরা দোকানে তৈরি করে রেখেছিলাম, সে অনুযায়ী উনি নিয়েছেন। এটার প্রাইস পড়বে হচ্ছে 35,000 টাকা। তো সবাই।